আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পরিবার সহকারে ভালো আছি। চলে আসলাম সকাল সকাল আজকে নতুন একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন বাজে সকাল 7:30। আমি এখন সকাল সকাল ভাজি রুটি সব বানাচ্ছি, যেহেতু আমার আজকে হুজুরের খাবার দেওয়ার পালা পড়েছে। আর মাসে একবার করে, মাসে দুইবারও হয়ে যায়, তিনবারও হয়ে যায়। আমাদের মাদ্রাসার হুজুর আর মসজিদের হুজুর ওই একজনাই। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল রুটি ভাজি করছি। আর এগুলা করার পরপরই আমি আবার রান্না চাপিয়ে দিয়েছি, যেহেতু হুজুরকে নাস্তা দিয়ে পাঠিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু নাস্তা খাইনি, 10, 10:30। আমি নাস্তা একটু দেরি করেই খাই, সকালে চা খেয়েছিলাম। তো এখানে আমি পটলটা ভেজে নিচ্ছি, যেহেতু এই পটল আলু আমি এভাবে ভেজেই কিন্তু ইলিশ মাছ রান্না করি। আর আমরা যা ইচ্ছা তাই দিয়ে খেয়ে নিতে পারি, কিন্তু হুজুরকে যখন আমি খাওয়াই তখন চেষ্টা করি একটু ভালো কিছু দেওয়ার, যেহেতু সে তো প্রতিদিন আমার বাসায় খায় না। আমি যা ইচ্ছা তাই করে খেতে পারি, আলুর ছানা, ডাউল বলেন, ভাজি বলেন বা যেটাই বলেন, কিন্তু যখন আমি মৌলবিকে হুজুরকে কখনো খাওয়া দিব তখন কখনো খারাপ কিছু দেয়া যায়? দেয়া যায় না। এজন্য আমি একটা ইলিশ মাছ দিয়ে এই পটল আলু রান্না করব, আর একটু মাংস বের করে নিয়েছি, সেটা আলু দিয়ে রান্না করব। আর এই তো দেখেন আমি ইলিশ মাছ কিন্তু ভেজে রেখেছি। আর এখানে আমি এই ফাঁকে আবার রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু করে রুটি নিয়ে ভাজি দিয়ে ছিঁড়ে খাচ্ছি, যেহেতু আমার সকালে নাস্তাটা হয়নি। তো আজকে বৃষ্টিময় দিন, দিনটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর আবহাওয়াটা ঠান্ডা ছিল, অন্ধকার অন্ধকার, আমি লাইট জ্বালিয়ে রেখেছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই তো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত আমার প্রায় হয়ে গেছে। আপনার ভাইয়াকে বললাম যে তুমি আগে আমাকে হুজুরের খাবারটা খুলেছি, তুমি আমাকে সহযোগিতা করো। এখানে খাবার আমার খোলা হয়ে গেছে। আর এটা মাংস দিয়ে আমি আলু রান্না করেছি, একটু ঝোল ঝোল করেছি। আর এখানে আপনার ইলিশ মাছ দিয়ে যে বললাম যে পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। তো এটা প্রচুর গরম ছিল, আপনার ভাইয়া আবার কি করেছে, খালি হাত দিয়ে উঠাতে লেগেছে। আমি বললাম যে থামো আমি করে দিচ্ছি। তো যাই হোক, এখানে এই যে রান্না আমার প্রায় শেষ। এখন খালি আমি আমাদের হুজুরের খাবারটা টিফিন বাটিতে বেড়ে আমরা খাবার খেতে বসে যাব। আর তারপরে যদি খাবার নিতে আসে তখন নিয়ে যাবে। তো এখানে আপনার ভাইয়া একটা আনারস নিয়ে এসেছিল। সে বলে না সস্তার বারো অবস্থা, তাই হয়েছে অবস্থা। 25 টাকা দিয়ে একটা আনারস নিয়েছিল। তো আনারসটা মনে হচ্ছে যে এত পেকে গেছে যে মনে হচ্ছে যে যেমন একটা মদ তাড়ি খাওয়ার পরে যেমন একটা মনে হচ্ছে যে মাথা টাথা ঘুরবে মানুষের, দেখে আমরা দেখি যেটা টিভিতে, ওরকম অবস্থা হয়ে গেছে। তা আমি কিন্তু খাইনি, আপনার ভাইয়াকে বললাম যে আমি এভাবে খেতে পারবো না, যেহেতু আমার কাছে মানে ঝাঁঝ ঝাঁঝ কেমন লাগছে। তো এখানে হুজুরকেও দিয়ে দাও, লবণ ছিটায় যদি হুজুর খেতে পারে। আর আমাদের গাছের লেবু কেটে দিয়ে দিয়েছি।
তো এখানে আমি কিন্তু ভাতটা গামলাতেই দিয়ে থাকি, যেহেতু টিফিন বাটিতে চারটা ছোটো ছোটো বাটি থাকে, আর ওখানে হয়তো দেখা যাচ্ছে ভাতের সংখ্যাটা কম হয়ে যেতে পারে। তো এই জন্য আমি এখানে টিফিন বাটিটা দিই না, আমি বাটিতে দিই। আমার বাসার যে বাটি আছে সে বাটিতে আমি সব দিই। আর সকালবেলা যে রুটি দিয়েছি সেটা আমার বাড়ির বাটিতেই আমি প্রত্যেকবার রুটি ওটাতেই দিয়ে থাকি। তো যাই হোক, এখানে হওয়ার পরে আমরা এখানে খেতে বসেছি। আমার মেয়ে এখন বলছে আমি খাবো না, আমি একটু পরে খাবো। তো সেজন্য আমি আর ও এখন আনারস খাবে। আমি বললাম যে আনারসটা যদি না ভালো লাগে খেও না, তাহলে সমস্যা হতে পারে। এখন আপনার ভাইয়া বলছে যে ও যখন খাবে তো বাদ দাও, থাক। তো যাই হোক, এখানে আপনার ভাইয়া খেতে বসেছে, আমিও কেবল খেতে বসেছি। আর এই ফাঁকে কিন্তু আবার ভাত মানে নিতে চলে এসছে বাচ্চারা, যেহেতু মাদ্রাসার বাচ্চারা আছে, ওরা আবার খাবার নিতে চলে এসছে হুজুরের। তো এখন কি করা, তাড়াতাড়ি করে আপনার ভাইয়াকে বললাম যে তুমি যে দরজাটা খুলো, খুলে খাবারটা দিয়ে দাও। দিয়ে ওদেরকে বুঝিয়ে দিলাম যে যাও। আর দেখেন কিভাবে বৃষ্টি হয়ে আমার বাইরে এই অবস্থা হয়ে গেছে। আর গ্রামের বাড়ি বলে কথা, চতুর্দিকে আপনি গাছপালায় সমাহার দেখতে পাবেন। মানে শহরে থাকলে পারে তো গাছপালার সংখ্যাটা কম থাকে, রাস্তাঘাটে বেশি থাকে, কিন্তু গ্রামে তা না। গ্রামে গাছপালা বেশি থাকে, রাস্তাটা পাকা কম থাকে। তো যাই হোক, প্রাকৃতির মধ্যে থাকি। আর এটা হচ্ছে আপনার বিকালবেলা আমার মেয়েকে পড়ানোর জন্যে মাস্টার চলে এসছে। তো কি করব কি করব বুঝে পাচ্ছিলাম না। তো মনে করলাম যে একটু তেল পিঠা বানিয়ে দিই। আপনার ভাইয়া মিষ্টি জাতীয় জিনিস খুব পছন্দ করে। তো অল্প কয়টা তেল পিঠা আমি বানালাম। তো দেখছি খুব সুন্দর করে ফুলছে, তো ভালো লাগলো দেখতে। তো এদিকে আমি গুলা করে নিয়েছি, আর এদিকে আমি কিছু চাউল ভেজে নিয়েছি যে ছাতু করব। যেহেতু আপনার ভাইয়া একটু পর পর এটা সেটা একটু টুকটাক করে খায়, আর সবাই খায়, আমার মেয়েও খায়, আমিও খাই। তো ছাতু একটু বানালাম, চাউলটা ভেজে রেখেছি, খালি এখন ব্লেন্ডারে আমি একটু ইয়া করব। তো এখানে আমার কিন্তু পাকন ভাজা অলরেডি চলছেই। তো পাকন ভাজতে ভাজতে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে। তো আপুরা ভাইয়ারা অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইবার করবেন। আর আমি একটা ছোট্ট ব্লগার, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে একটু বড় চ্যানেলটা আমার বড় হয়, আপনাদের দোয়ায় যেন আমি এগিয়ে যেতে পারি। তো এখানেই আমি ইতি করছি। আল্লাহ হাফেজ সবাইকে।